এটা কিনবেন না। Don't buy it. এখানে don't buy মানে কিনবেন না, ইট মানে এটা, Don't buy it অর্থাৎ এটা কিনবেন না। ইংরেজি শিখুন। Learn English. এখানে লার্ন মানে শিখুন, ইংলিশ মানে ইংরেজি, লার্ন ইংলিশ অর্থাৎ ইংরেজি শিখুন। আমি পড়তে খুব পছন্দ করি। I like reading very much. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, রিডিং মানে পড়তে, ভেরি মাচ মানে খুব। I like reading very much অর্থাৎ আমি পড়তে খুব পছন্দ করি। আমি কি আপনার সাথে যেতে পারি? Can I go with you? এখানে can I মানে আমি কি পারি, গো মানে যেতে, উইথ you মানে আপনার সাথে। Can I go with you অর্থাৎ আমি কি আপনার সাথে যেতে পারি?
এর
পরিণতি ভালো হবে না। The consequences will not be good. এখানে the consequences মানে এর পরিণতি, will not be good মানে ভালো হবে না। The consequences will not be good অর্থাৎ বাংলাদেশের সংযোগ ব্যবস্থা ভালো নয়।
এর পরিণতি ভালো হবে না।
Bangladesh connection system is not good. Bangladesh connection system মানে বাংলাদেশের সংযোগ ব্যবস্থা, not good মানে ভালো নয়। Bangladesh connection system is not good অর্থাৎ বাংলাদেশের সংযোগ ব্যবস্থা ভালো নয়। সকাল থেকে কি করছো? What have you been doing since morning? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, সিন্স মর্নিং মানে সকাল থেকে। What have you been doing since morning অর্থাৎ সকাল থেকে কি করছো। আপনি কি ইংরেজি পড়েন? Do you read English? এখানে ইউ মানে আপনি, রিড মানে পড়েন, ইংলিশ মানে ইংরেজি। Do you read English অর্থাৎ আপনি কি ইংরেজি পড়েন? আমি তাজমহল দেখেছি। I have seen the Taj Mahal. এখানে আই মানে আমি, have seen মানে দেখেছি, Taj Mahal. I have seen the Taj Mahal অর্থাৎ আমি তাজমহল দেখেছি। তুমি তোমার বাবাকে কি লিখেছো? What did you write to your father? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, রাইট মানে লেখা, your father মানে তোমার বাবাকে। What did you write to your father অর্থাৎ তুমি তোমার বাবাকে কি লিখেছো। তিনি একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। She was teaching in a primary school. এখানে সি মানে তিনি, ওয়াজ টিচিং মানে শিক্ষকতা করতেন, ইন এ প্রাইমারি স্কুল মানে প্রাথমিক বিদ্যালয়ে। She was teaching in a primary school অর্থাৎ তিনি একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতেন।
তুমি কে? Who are you? এখানে হু মানে কে, ইউ মানে তুমি, হু are you অর্থাৎ তুমি কে। আমি একজন ভারতীয়। I am an Indian. এখানে আই মানে আমি, এন ইন্ডিয়ান মানে একজন ভারতীয়। I am an Indian অর্থাৎ আমি একজন ভারতীয়। তারা কারা? Who are they? এখানে হু মানে কে, দে মানে তারা। Who are they অর্থাৎ তারা কারা। তারা আমার আত্মীয়। They are my relatives. এখানে দে মানে তারা, মাই মানে আমার, রিলেটিভস মানে আত্মীয়। They are my relatives অর্থাৎ তারা আমার আত্মীয়। সে রাস্তায় দাঁড়িয়ে আছে। He is standing on the street. He মানে সে, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছে, অন the street মানে রাস্তায়। He is standing on the street অর্থ সে রাস্তায় দাঁড়িয়ে আছে। এটা তার জন্য দারুণ সুযোগ ছিল। That was a great opportunity for him. এখানে দ্যাট মানে এটা, এ গ্রেট অপরচুনিটি মানে দারুণ সুযোগ, ফর হিম মানে তার জন্য। That was a great opportunity for him অর্থ এটা তার জন্য দারুণ সুযোগ ছিল। আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, আই মানে আমার, ডু মানে করা, নাও মানে এখন। What should I do now অর্থ আমার এখন কি করা উচিত। আমি শীঘ্রই আসছি। I am coming soon. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, সুন মানে শীঘ্রই। I am coming soon অর্থ আমি শীঘ্রই আসছি। তুমি তার জীবন বাঁচিয়েছ। You saved his life. এখানে ইউ মানে তুমি, সেভ মানে বাঁচিয়েছ, his life মানে তার জীবন। You saved his life অর্থ তুমি তার জীবন বাঁচিয়েছ। আমার ম্যাডাম একজন ভালো মহিলা। My madam is a good lady. এখানে my madam মানে আমার ম্যাডাম, এ গুড লেডি মানে একজন ভালো মহিলা। My madam is a good lady অর্থ আমার ম্যাডাম একজন ভালো মহিলা। তুমি একজন গৃহকর্মী। You are a housekeeper. এখানে ইউ মানে তুমি, এ হাউসকিপার মানে একজন গৃহকর্মী। You are a housekeeper অর্থ তুমি একজন গৃহকর্মী। আমি গণিত পছন্দ করি। I like math. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ম্যাথ মানে গণিত। I like math অর্থাৎ আমি গণিত পছন্দ করি। আমার প্রমাণ দরকার। I need evidence. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এভিডেন্স মানে প্রমাণ। I need evidence অর্থাৎ আমার প্রমাণ দরকার। আমি নিচে বসেছিলাম। I sat down. এখানে আই মানে আমি, স্যাট মানে বসেছিলাম, ডাউন মানে নিচে। I sat down অর্থাৎ আমি নিচে বসেছিলাম। আমি কাজ করছি না। I am not working. এখানে আই মানে আমি, not working মানে কাজ করছি না। I am not working অর্থাৎ আমি কাজ করছি না।
আমি কখনোই থামি না। I never stop. এখানে আই মানে আমি, নেভার স্টপ মানে কখনোই থামি না। I never stop অর্থাৎ আমি কখনোই থামি না। আরও জল যোগ করুন। Add more water. এখানে এড মানে যোগ করুন, মোর মানে আরও, ওয়াটার মানে জল। Add more water অর্থাৎ আরও জল যোগ করুন। রাম আসছে। Ram is coming. এখানে রাম is coming মানে আসছে। Ram is coming অর্থাৎ রাম আসছে। নড়াচড়া করবেন না। Don't move. এখানে ডোন্ট মানে না, মুভ মানে নড়াচড়া করা। Don't move অর্থাৎ নড়াচড়া করবেন না। আমরা এটা দেখেছি। We saw it. এখানে উই মানে আমরা, স মানে দেখেছি, ইট মানে এটা। We saw it অর্থাৎ আমরা এটা দেখেছি। সেখানে থাকো। Stay there. এখানে স্টে মানে থাকো, দেয়ার মানে সেখানে। Stay there অর্থাৎ সেখানে থাকো। তোমার ঠিকানা পাঠাও। Send your address. এখানে সেন্ড মানে পাঠাও, ইয়োর মানে তোমার, অ্যাড্রেস মানে ঠিকানা। Send your address অর্থ তোমার ঠিকানা পাঠাও। আমাকে কিছু দাও। Give me something. এখানে গিভ মি মানে আমাকে দাও, সামথিং মানে কিছু। Give me something অর্থ আমাকে কিছু দাও। আমি এটা শুনতে চাই। I want to hear it. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, হিয়ার মানে শুনতে, ইট মানে এটা। I want to hear it অর্থ আমি এটা শুনতে চাই। আমি এখানে কিছু খেতে এসেছি। I am here to eat something. I am here to eat something অর্থ আমি এখানে কিছু খেতে এসেছি। সে খুবই দুর্বল। She is very weak. এখানে সি মানে সে, ভেরি মানে খুবই, উইক মানে দুর্বল। She is very weak অর্থ সে খুবই দুর্বল। তিনি কোথায় থাকেন? Where does he live? এখানে হোয়ার মানে কোথায়, হি মানে তিনি, লিভ মানে থাকেন। Where does he live অর্থ তিনি কোথায় থাকেন। আমি খুব ভয় পাচ্ছি। I am very afraid. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, অ্যাফ্রেড মানে ভয় পাওয়া। I am very afraid অর্থ আমি খুব ভয় পাচ্ছি। আমি সবসময় তার সাথে আছি। I am always with him. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সবসময়, উইথ হিম মানে তার সাথে। I am always with him অর্থ আমি সবসময় তার সাথে আছি। সে খুব সাহসী মেয়ে। She is a very brave girl. এখানে সি মানে সে, এ ভেরি ব্রেভ গার্ল মানে খুব সাহসী মেয়ে। She is a very brave girl অর্থ সে খুব সাহসী মেয়ে। তোমার এখন পড়া উচিত। You should study now. এখানে ইউ মানে তোমার, শুড মানে উচিত, স্টাডি মানে পড়া, নাও মানে এখন। You should study now অর্থাৎ তোমার এখন পড়া উচিত।
আমি পড়তে চাই না। I don't want to read. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, রিড মানে পড়তে। I don't want to read অর্থাৎ আমি পড়তে চাই না। আমি তোমাকে এই কাজ দিয়েছি। I gave you this job. এখানে আই মানে আমি, গেভ মানে দিয়েছি, ইউ মানে তোমাকে, this job মানে এই কাজ। I gave you this job অর্থাৎ আমি তোমাকে এই কাজ দিয়েছি। তুমি আমার রুমটি পরিষ্কার করো। You clean my room. এখানে ইউ মানে তুমি, ক্লিন মানে পরিষ্কার করো, my room মানে আমার রুমটি। You clean my room অর্থাৎ তুমি আমার রুমটি পরিষ্কার করো। এই কাজটি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। This job is very important for me. এখানে this job মানে এই কাজটি, ভেরি ইম্পর্টেন্ট মানে খুবই গুরুত্বপূর্ণ, ফর মি মানে আমার জন্য। This job is very important for me অর্থাৎ এই কাজটি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি অন্য কাজ চাই। I want another job. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, অ্যানাদার জব মানে অন্য কাজ। I want another job অর্থাৎ আমি অন্য কাজ চাই। আমি আমার স্বাধীনতা চাই। I want my freedom. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, my freedom মানে আমার স্বাধীনতা। I want my freedom অর্থাৎ আমি আমার স্বাধীনতা চাই। গতকাল তুমি কোথায় ছিলে? Where were you yesterday? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ইয়েস্টারডে মানে গতকাল। Where were you yesterday অর্থাৎ গতকাল তুমি কোথায় ছিলে? আমি আমেরিকায় ছিলাম। I was in America. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, America. I was in America অর্থাৎ আমি আমেরিকায় ছিলাম। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। I want to go with you অর্থাৎ আমি তোমার সাথে যেতে চাই। আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। I am going to meet my friend. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু মিট মানে দেখা করতে, my friend মানে আমার বন্ধুর সাথে। I am going to meet my friend অর্থাৎ আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। তুমি কি তোমার প্রতিশ্রুতি রক্ষা করেছো? Did you keep your promise? এখানে did you মানে তুমি কি, কিপ মানে রক্ষা করেছো, your promise মানে তোমার প্রতিশ্রুতি। Did you keep your promise অর্থাৎ তুমি কি তোমার প্রতিশ্রুতি রক্ষা করেছো?
তোমার পরীক্ষা কবে? When is your exam? এখানে হোয়েন মানে কবে, ইয়োর মানে তোমার, এক্সাম মানে পরীক্ষা। When is your exam অর্থাৎ তোমার পরীক্ষা কবে। আজকের আবহাওয়া ঠান্ডা। Today's weather is cold. এখানে টুডেইজ মানে আজকের, ওয়েদার মানে আবহাওয়া, কোল্ড মানে ঠান্ডা। Today's weather is cold অর্থাৎ আজকের আবহাওয়া ঠান্ডা। আপনার প্রিয় শখ কি? What is your favourite hobby? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফেভারেটের অর্থ প্রিয়, হবি মানে শখ। What is your favourite hobby অর্থাৎ আপনার প্রিয় শখ কি। আপনি কি রান্না করতে পছন্দ করেন? Do you like to cook? এখানে ইউ মানে আপনি, লাইক মানে পছন্দ করেন, টু কুক মানে রান্না করতে। Do you like to cook অর্থাৎ আপনি কি রান্না করতে পছন্দ করেন। আমি ভ্রমণ করতে ভালোবাসি। I love to travel. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, ট্রাভেল মানে ভ্রমণ করতে। I love to travel অর্থাৎ আমি ভ্রমণ করতে ভালোবাসি। সে খুব সাহসী মেয়ে। She is a very brave girl. এখানে সি মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুব, ব্রেভ গার্ল মানে সাহসী মেয়ে। She is a very brave girl অর্থাৎ সে খুব সাহসী মেয়ে। এখন কি বৃষ্টি হচ্ছে? Is it raining now? Is it raining now অর্থ এখন কি বৃষ্টি হচ্ছে। তুমি আমার জীবনে ফিরে এসো। You come back my life. এখানে ইউ মানে তুমি, কাম মানে এসো, ব্যাক মানে ফিরে, my life মানে আমার জীবনে। You come back my life অর্থ তুমি আমার জীবনে ফিরে এসো। সকাল হলো। It is morning. It is morning অর্থ সকাল হলো। কুকুর ঘেউ ঘেউ করছে। The dog is barks. এখানে the dog মানে কুকুর, ইজ মানে হয়, বার্কস মানে ঘেউ ঘেউ করা। The dog is bark অর্থাৎ কুকুর ঘেউ ঘেউ করছে। আমরা নদীর কাছে ঘোড়ায় চড়ে। We ride horse near the river. এখানে উই মানে আমরা, রাইড হর্স মানে ঘোড়ায় চড়ে, নিয়ার মানে কাছে, the river মানে নদী। We ride horse near the river অর্থাৎ আমরা নদীর কাছে ঘোড়ায় চড়ে। সে শান্তিতে ঘুমায়। He sleeps peacefully. He মানে সে, স্লিপস মানে ঘুমায়, পিসফুলি মানে শান্তিতে। He sleeps peacefully অর্থাৎ সে শান্তিতে ঘুমায়। তারা শিল্প তৈরি করে। They create art. এখানে দে মানে তারা, ক্রিয়েট মানে তৈরি করে, আর্ট মানে শিল্প। They create art অর্থাৎ তারা শিল্প তৈরি করে।
পাখিরা গান গাইছে। The birds are singing. এখানে the birds মানে পাখিরা, সিঙ্গিং মানে গান গাইছে। The birds are singing অর্থাৎ পাখিরা গান গাইছে। আমি ইতিমধ্যে তোমাকে বলেছি। I already told you. এখানে আই মানে আমি, অলরেডি মানে ইতিমধ্যে, টোল্ড মানে বলেছি, ইউ মানে তোমাকে। I already told you অর্থাৎ আমি ইতিমধ্যে তোমাকে বলেছি। আজকে আমি খুবই ক্লান্ত। I am very tired today. এখানে আই মানে আমি, এম মানে হই, ভেরি মানে খুবই, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজকে। I am very tired today অর্থাৎ আজকে আমি খুব ক্লান্ত। তুমি কি একজন ডাক্তার? Are you a doctor? এখানে are you মানে তুমি কি, এ মানে একজন, ডক্টর মানে doctor. Are you a doctor অর্থাৎ তুমি কি একজন ডাক্তার? কাল সকালে দেখা হবে। See you tomorrow morning. এখানে সি ইউ মানে দেখা হবে, টুমোরো মানে কাল, মর্নিং মানে সকালে। See you tomorrow morning অর্থাৎ কাল সকালে দেখা হবে। আজকের ভালোবাসা শুধু সময় কাটানো। Today's love is just time passing. এখানে টুডেজ লাভ মানে আজকের ভালোবাসা, জাস্ট টাইম পাসিং অর্থ শুধু সময় কাটানো। Today's love is just time passing অর্থ আজকের ভালোবাসা শুধুই সময় কাটানো। সে আমার। She is mine. এখানে সি মানে সে, মাইন মানে আমার। She is mine অর্থাৎ সে আমার। আদর করে আলিঙ্গন দাও। Give me a hug with love. Give me a hug with love অর্থ আদর করে আলিঙ্গন দাও। তুমি আমার হৃদয়। You are my heart. এখানে ইউ মানে তুমি, my heart মানে আমার হৃদয়। You are my heart অর্থাৎ তুমি আমার হৃদয়। তোমার হাসি মনে পড়ে। I miss your smile. এখানে আই মানে আমার, মিস মানে মনে পড়ে, ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি। I miss your smile অর্থাৎ তোমার হাসি মনে পড়ে। আমি তোমার। I am your. এখানে আই মানে আমি, ইয়োর মানে তোমার। I am your অর্থাৎ আমি তোমার। আমি শুধু দেখছি। I am just looking. এখানে আই মানে আমি, জাস্ট লুকিং মানে শুধু দেখছি। I am just looking অর্থাৎ আমি শুধু দেখছি। কি নিয়ে ঝগড়া? What's the quarrel about? এখানে হোয়াটস মানে কি, the quarrel মানে ঝগড়া, অ্যাবাউট মানে নিয়ে। What's the quarrel about অর্থাৎ কি নিয়ে ঝগড়া। তুমি কি রাগ করেছো? Are you angry? এখানে are you মানে তুমি কি, অ্যাংরি মানে রাগ করেছো। Are you angry অর্থাৎ তুমি কি রাগ করেছো?
তুমি কি বললে? What did you say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সে মানে বলা। What did you say অর্থাৎ তুমি কি বললে। আজকের জন্য পরিকল্পনা কি? What's the plan for today? এখানে হোয়াটস মানে কি, the plan মানে পরিকল্পনা, ফর মানে জন্য, টুডে মানে আজকের। What's the plan for today অর্থাৎ আজকের জন্য পরিকল্পনা কি। আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? এখানে হোয়াট মানে কি, ক্যান মানে পারা, আই মানে আমি, ডু মানে করতে, ফর মানে জন্য, ইউ মানে তোমার। What can I do for you অর্থাৎ আমি তোমার জন্য কি করতে পারি। কে তোমাকে এখানে নিয়ে এসেছে? Who brings you here? এখানে হু মানে কে, ব্রিংস মানে নিয়ে আসা, ইউ মানে তোমাকে, হিয়ার মানে এখানে। Who brings you here অর্থাৎ কে তোমাকে এখানে নিয়ে এসেছে। এটা কার telephone number? Whose telephone number is this? এখানে হুজ মানে কার, টেলিফোন নাম্বার মানে টেলিফোন নম্বর, this মানে এটা। Whose telephone number is this অর্থাৎ এটা কার টেলিফোন নম্বর। আপনি কখন বিছানায় যান? When do you go to bed? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে আপনি, গো মানে যাওয়া, বেড মানে বিছানায়। When do you go to bed অর্থাৎ আপনি কখন বিছানায় যান। আমরা আগামীকাল কোথায় দেখা করব? Where shall we meet tomorrow? এখানে হোয়ার মানে কোথায়, উই মানে আমরা, শ্যাল মিট মানে দেখা করব, টুমোরো মানে আগামীকাল। Where shall we meet tomorrow অর্থাৎ আমরা আগামীকাল কোথায় দেখা করব। আপনি কি খুঁজছেন? What are you looking? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, লুকিং মানে খুঁজছেন। What are you looking অর্থাৎ আপনি কি খুঁজছেন। কেমন আছেন? How are you? How are you অর্থ কেমন আছেন। তোমার মা এখন কেমন আছে? How is your mother now? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, মাদার মানে মা, নাও মানে এখন। How is your mother now অর্থাৎ তোমার মা এখন কেমন আছেন। পড়ালেখা বাদ দিয়েছো কেন? Why you dropped your studies? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ড্রপ মানে বাদ দেওয়া, your studies মানে তোমার পড়ালেখা। Why you drop your studies অর্থাৎ পড়ালেখা বাদ দিয়েছো কেন। বাচ্চারা কেমন আছে? How are the children? এখানে হাউ মানে কেমন, the children মানে বাচ্চারা। How are the children অর্থাৎ বাচ্চারা কেমন আছে। খবর কি? What's the news? এখানে হোয়াটস মানে কি, the news মানে খবর। What's the news অর্থ খবর কি।
কিভাবে তিনি আঘাত পেয়েছেন? How did he get hurt? এখানে হাউ মানে কিভাবে, হি মানে তিনি, গেট মানে পেয়েছেন, হার্ট মানে আঘাত। How did he get hurt অর্থাৎ কিভাবে তিনি আঘাত পেয়েছেন। এটি চেয়ারে রাখুন। Put it on the chair. এখানে পুট অন মানে রাখা, ইট মানে এটা, চেয়ার মানে চেয়ারে। Put it on the chair অর্থাৎ এটি চেয়ারে রাখুন। এটা ভারী। This is heavy. এখানে দিস মানে এটা, ইজ মানে হয়, হেভি মানে ভারী। This is heavy অর্থাৎ এটা ভারী। এটা আমার ভুল ছিল। That was my mistake. এখানে দ্যাট মানে এটা, ওয়াজ মানে ছিল, মাই মানে আমার, মিস্টেক মানে ভুল। That was my mistake অর্থাৎ এটা আমার ভুল ছিল। তারা আমাকে তাই বলেনি। They did not tell me so. এখানে দে মানে তারা, did not tell মানে বলেনি, মি মানে আমাকে, সো মানে তাই। They did not tell me so অর্থাৎ তারা আমাকে তাই বলেনি। হাল ছাড়বেন না। Don't give up. এখানে ডোন্ট মানে না, গিভ আপ মানে হাল ছাড়া। Don't give up অর্থাৎ হাল ছাড়বেন না। আমি তাদের কাউকেই পছন্দ করি না। I don't like any of them. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, এনি অফ দেম মানে তাদের কাউকেই। I don't like any of them অর্থাৎ আমি তাদের কাউকেই পছন্দ করি না। আমি আপনাকে সাহায্য করতে পারি? Can I help you? এখানে can I মানে আমি পারি, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে আপনাকে। Can I help you অর্থাৎ আমি আপনাকে সাহায্য করতে পারি। এটা আমার সিডি। It's my CD. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, সিডি মানে সিডি। It's my CD অর্থাৎ এটা আমার সিডি। তারা ক্লাসে আছে। They are in class. এখানে দে মানে তারা, ইন ক্লাস মানে ক্লাসে আছে। They are in class অর্থাৎ তারা ক্লাসে আছে। আমার ফোন স্পর্শ করবেন না। Don't touch my phone. এখানে don't touch মানে স্পর্শ করবেন না, মাই মানে আমার, ফোন মানে phone. Don't touch my phone অর্থাৎ আমার ফোন স্পর্শ করবেন না। আমার সাথে লাইনে অপেক্ষা করুন। Wait in line with me. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, ইন লাইন মানে লাইনে, উইথ মানে সাথে, মি মানে আমার। Wait in line with me অর্থাৎ আমার সাথে লাইনে অপেক্ষা করুন। যোগাযোগ রেখো। Keep in touch. এখানে কিপ মানে রেখো, ইন টাচ মানে যোগাযোগ। Keep in touch অর্থাৎ যোগাযোগ রেখো। বোকার সাথে কথা বলুন। Talk sense to a fool. এখানে টক মানে কথা বলুন, সেন্স টু এ ফুল মানে বোকার সাথে। Talk sense to a fool অর্থাৎ বোকার সাথে কথা বলুন।
আমার দুটোই পছন্দ। I like both. এখানে আই মানে আমার, লাইক মানে পছন্দ, বোথ মানে দুটোই। I like both অর্থাৎ আমার দুটোই পছন্দ। এটা ঠিক না। That's not right. এখানে দ্যাটস মানে এটা, not right মানে ঠিক না। That's not right অর্থাৎ এটা ঠিক না। আমার হাত চিরকাল ধরে রাখো। Hold my hand forever. এখানে হোল্ড মানে ধরে রাখা, মাই মানে আমার, হ্যান্ড মানে হাত, ফর এভার মানে চিরকাল। Hold my hand forever অর্থাৎ আমার হাত চিরকাল ধরে রাখো। আমি এটি খুব পছন্দ করি। I like it very much. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইট মানে এটি, ভেরি মাচ মানে খুব। I like it very much অর্থাৎ আমি এটি খুব পছন্দ করি। আমি কেক বানিয়েছি। I made the cake. এখানে আই মানে আমি, মেড মানে বানিয়েছি, the cake মানে cake. I made the cake অর্থাৎ আমি কেক বানিয়েছি। আমি এটা চাই না। I don't want that. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, ওয়ান্ট মানে চাওয়া, দ্যাট মানে এটা। I don't want that অর্থাৎ আমি এটা চাই না। আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. এখানে আই মানে আমি, ট্রাস্ট মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। I trust you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি। আমি এখন ব্যস্ত আছি। I am busy now. এখানে আই মানে আমি, এম মানে হই, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am busy now অর্থাৎ আমি এখন ব্যস্ত আছি। আমার ফোন কাজ করে না। My phone does not work. এখানে মাই মানে আমার, ফোন মানে ফোন, ডাজ not work মানে কাজ করে না। My phone does not work অর্থাৎ আমার ফোন কাজ করে না। তুমি কি কাজ শেষ করেছো? Did you finish the job? এখানে did you মানে তুমি কি, ফিনিশ মানে শেষ করা, the job মানে কাজ। Did you finish the job অর্থাৎ তুমি কি কাজ শেষ করেছো? দরজা বন্ধ করুন। Please shut the door. এখানে প্লিজ মানে দয়া করে, শাট মানে বন্ধ করা, the door মানে দরজা। Please shut the door অর্থাৎ দরজা বন্ধ করুন।